একটি বাড়ি কি অপরাধ করতে পারে? কিন্তু পাঁচই ফেব্রুয়ারি ঘোষণা দিয়ে যে হামলা, তা কেন ঠেকালো না সরকার? ঘোষণা দিয়ে ধ্বংসযজ্ঞ চালানো একটি দেশে সরকার থাকলে, প্রশাসন থাকলে কিভাবে সম্ভব হতে পারে? কেউ অপরাধ করলে তার বিচারের উদ্যোগ নিতে হবে। এই ফেব্রুয়ারি পাঁচ তারিখটাও কিন্তু গণজাগরণ মঞ্চের শুরুর দিন হিসেবে এবারও অনেকে স্মরণ করছেন সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এই মঞ্চকে ইমরান সরকারদের আখের ছোবড়ার মতো চিবিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে শেখ হাসিনাই দিনটার মাহাত্ম্য ধ্বংস করেছেন কওমি জননী হওয়ার লোভে। কিন্তু তার সেই কওমি সন্তানেরা এখন কোথায়? তারাই কি ফেব্রুয়ারি পাঁচ তারিখে নতুন এক দিবস বানাইলেন? কি হতে পারে তার নাম? বুলডোজার অভিযান দিবস, বত্রিশ নম্বরে বাড়ি ধুলিস্যাৎ দিবস। অবশ্য নিষিদ্ধ ছাত্রলীগ যদি কোনোদিন আবার হেলমেট বাহিনী হয়ে আপন রাজত্ব কায়েম করতে পারে, তবে তারা আপার অডিও প্রত্যাবর্তন দিন হিসাবে পাঁচই ফেব্রুয়ারিতে সবাই রাজুতে আয় বলে দাবরানি দিতে পারে সাধারণ শিক্ষার্থীদের। আমরা এখনই দেখছি একদল এতিম অডিও নিয়ে খুব লম্ফঝম্প করছে, কিন্তু ছয় মাস আগে আগস্টের পাঁচ তারিখে আপা কপ্টার চড়ে সেই যে আড়ালে গেলেন, আর মুখ দেখালেন না তিনি বা তার এআই কণ্ঠ এখন শোনা যাচ্ছে শুধু। শুরুর দিকে যার কয়েকটি ফাঁস হওয়া অডিও আর হালের বেশ কিছু প্রবাসী লিগারদের সবাই ভার্চুয়াল বক্তব্য। যেই আপা তার ডিক্টেটরশিপ পাকাপোক্ত করতে ফোর স্টার খ্যাত সুরজিৎ, তোফায়েল আমু, রাজ্জাকদের মতো নেতাদের কূটকৌশলে কাবু করেছিলেন একদা, তিনি এখন এতিমের মতো গুজব লীগের লাইভ এ অডিওতে এসে ধন্য হয়ে যান। সত্যি কি বিচিত্র। যাই হোক, আপা যে সালাম আদাব দিয়ে পাঁচই ফেব্রুয়ারি ছাত্রলীগের অনলাইন পাঠাতনে এসে ছাত্র সমাজের জন্য ভাষণ দিলেন, থুক্কু, এই ভাষণ নিয়ে কি আলাপ করা যাবে? ইতিমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছে এই ভাষণ প্রচার করা যাবে না, এই ভাষণ নিয়ে কথা বলা যাবে না, যে এই ভাষণ প্রচার করবেন তাকে দালাল হিসেবে চিহ্নিত করা হবে, মানে এই ভাষণ প্রচার করলে জাতীয় দালাল ঘোষণা করা হবে, এরকম বলা হয়েছে। শেখ হাসিনা বার্তা প্রচার করলে বলা হয়েছে চরম মূল্য দিতে হবে। তো নাহিদ ভাই, হাসনাত ভাই, সার্জিস ভাই, এই ভাষণ নিয়ে কিছু কথা বলা যাবে তো, তাই না? কিছু আলোচনা সমালোচনা তো করা যাবে। গোস্তাকে মাফ করবেন, কিছু আলোচনা সমালোচনা করি। যদিও দেশের মিডিয়া হাসিনার ভাষণ প্রচার করেনি, কিন্তু সোশ্যাল মিডিয়ার অবাধ সুযোগে অনেক মানুষ শুনেছে সেই ভাষণ। তাদের কেউ কেউ আবার ফেসবুকে এ নিয়ে লেখালেখিও করেছেন। ভাষণ নিয়ে হতাশ অনেকের কথা, সেই বিটিভি স্টাইলের ভাষণ, সেই উন্নয়নের কচকচানি, পনেরো বছরে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা ইত্যাদি ইত্যাদি। অবাক করা ব্যাপার হলো, আমাদের হাসিনা আপা দুই হাজার একচল্লিশ সালের স্বপ্নে এখনো বিভোর। সেই সময় তার বয়সটা হবে চুরানব্বই বছর। রানী এলিজাবেথ যুক্তরাজ্যে রাজত্ব করেছেন সত্তর বছরের বেশি সময়। সত্তর না হলেও নব্বই পার করা বয়সও ষাট বছরের বেশি সময় ধরে আওয়ামী লীগ প্রধান থাকতে চান শেখ হাসিনা। সেই বয়সে গণভবনের একই প্রতাপ নিয়ে বঙ্গভবনের গদিতে বসতে চান, বঙ্গভবনের গদিতে বসতে চান একই প্রতাপ নিয়ে, মানে আপাতত মোদির করুণায় গদি মিডিয়া এবং প্রবাসী কিছু এতিমের গুজবে শুধু সেই আশার বাণীই পাবেন শেখ হাসিনা। আর চাতক পাখির মতো তাকিয়ে থাকতে হবে বিএনপির দিকে, তারেক রহমানের দিকে, খালেদা জিয়ার দিকে। এই প্রথম তাই জিয়া, বিএনপি, তারেক, খালেদা এদের নিয়ে কোনো কুৎসা ছিল না হাসিনার ভাষণে। তবে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে দু কথা শুনিয়ে দিয়েছেন ঠিকই। যে ছাত্ররা আপন রক্ত ঢেলে ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে তাদের নিয়ে গরম কিছু বলেননি পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আবার আর কেবল পুরনো রেকর্ডের মতো স্বজন হারানোর বেদনা ও মেট্রো রেলের ধ্বংসযজ্ঞ নিয়েই থেকে থেকে আহত ছিল তার কণ্ঠ। শেখ হাসিনা যখন ভাষণ দিচ্ছিলেন তখন বত্রিশ নম্বরের বাড়ির কঙ্কাল থেকে হাড়গোড় খোলা শুরু হয়েছে। এ নিয়ে তিনি খুব বেশি কথা খরচ করেননি, শুধু বলেছেন দেশের স্বাধীনতা কয়েকজন বুলডোজার দিয়ে ভেঙে ফেলবে এই শক্তি তাদের হয়নি। তারা একটি দালান ভেঙে ফেলতে পারবে, কিন্তু ইতিহাস মুছে ফেলতে পারবে না। জি আপা, আমরাও মনে রাখবো অনেক ইতিহাস গত পনেরো বছরের। মনে রাখবো তিনটি কথিত নির্বাচনের কথা, যেখানে ভোট ছাড়াই একশো চুয়ান্ন জনের বিজয় আপনি চলে গিয়েছিলেন সরকারে, যেখানে খুশিতে ঠেলায় ভোট দেওয়ার অভিনয় হয়েছে, যেখানে ভোটের বাক্স ভরে গেছে আগের রাতেই, যেখানে ভোট হয়েছে আমিতে আর ডামিতে। এদিকে ফেব্রুয়ারি সামনে রেখে পালিয়ে থাকা আওয়ামী লীগ যখন হরতাল, অবরোধ, লিফলেট বিতরণের মতো কর্মসূচি ঘোষণা করে জানুয়ারির শেষ দিকে, তখন থেকে বিক্ষুব্ধ ছিলেন জুলাই আন্দোলনের নেতারা। এর মধ্যে শেখ হাসিনা ছাত্রলীগের আয়োজনে ভার্চুয়াল ভাষণ দেবেন পাঁচই ফেব্রুয়ারি, এটা জানার পর থেকে তাদের ক্ষোভ আরও বেড়ে যায়। জ্বলন্ত এই আগুনে ঘৃতাহুতি দেন সোশ্যাল মিডিয়ায় প্রভাবশালী এমন একাধিক অ্যাক্টিভিস্ট। ডাক দেন বুলডোজার অভিযানের। এই বুলডোজার রাজনীতি কি হাসিনা এখন যেখানে আছেন সেই দিল্লি থেকেই আমদানি করা কি এই বুলডোজার রাজনীতি? কারণ ভারতের সংখ্যালঘুদের বাড়িঘর ভাঙতে, ধর্মীয় স্থাপনা গুঁড়িয়ে দিতে এর বহুল ব্যবহার দেখা যায় নরেন্দ্র মোদীর জামানায়। সেই বুলডোজার দিয়ে বুধবার মধ্যরাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে বাড়ির অবশেষ ধ্বংস করা শুরু হয়। জুলাই আন্দোলনের কোনো সমন্বয়কের কাছে তাই এ ছিল উৎসবের রাত, কারো কাছে এ ছিল ফেসিবাদ নিশ্চিহ্ন করার মিশন। সোশ্যাল মিডিয়ায় অনেক ব্লগার তো বটেই, মূলধারা প্রায় সব গণমাধ্যম সরাসরি দেখিয়েছে বত্রিশ নম্বরে বাড়ির ধ্বংসযজ্ঞ। বিবিসি বাংলার শিরোনামটা এখানে একটু বলতেই হয়, যেখানে তারা লিখেছে ভাঙার ঘোষণা দিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে হামলা। ঘোষণা দিয়ে ধ্বংসযজ্ঞ চালানো একটি দেশে সরকার থাকলে, প্রশাসন থাকলে কিভাবে সম্ভব হতে পারে? কেউ অপরাধ করলে তার বিচারের উদ্যোগ নিতে হবে। একটি বাড়ি কি অপরাধ করতে পারে? আমরা যদি ধরেও নেই পাঁচই আগস্টে হামলা ছিল তাৎক্ষণিক প্রতিক্রিয়া, কিন্তু পাঁচই ফেব্রুয়ারি ঘোষণা দিয়ে যে হামলা তা কেন ঠেকালো না সরকার? হামলায় জড়িতদের বিচার চেয়ে বুধবারই ফেসবুকে পোস্ট করেছেন হাসিনা স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে পনেরো বছর ধরে আন্দোলনে থাকা গণসংহতি আন্দোলনের নেতা ফিরোজ আহমেদ। তাকে কোট করছি, অন্তর্বর্তী সরকার হিসাবে আপনাদের গ্রহণযোগ্যতার ন্যূনতম প্রমাণ হবে এটা, এদের বিচার করা। বাংলাদেশ ভূখণ্ডে যে কোনো সম্পদ ও সম্পত্তি নিরাপত্তা যদি সরকার দিতে না পারে, ঘোষণা দিয়ে যদি তা এভাবে ভাঙা যায়, তাহলে সরকারের কার্যত অস্তিত্ব থাকে না। আর এই বুলডোজার বাহিনীর মাঝেও ফেসিবাদী ঔদ্ধত্যের সকল উপসর্গ আমরা দেখতে পাচ্ছি। রাজনৈতিকভাবে এরা যদি সফল হয়, বাংলাদেশ কয়লা হয়ে যাবে। আমার আশা এরা ব্যর্থ হবে। এই লোভী ও বর্বর মানুষগুলি জুলাই আগস্টের অভ্যুত্থানে ভাঙিয়ে বেশি দূর যেতে পারবে না। কোটেশন শেষ। সাংবাদিক মতিউর রহমান চৌধুরী যে বলেছিলেন অন্তর্বর্তী সরকারের সময়ও আওয়ামী লীগ আমলের মতো সেলফ সেন্সরশিপ থেকেই কাজ করতে হচ্ছে, এ কথার কিছুটা প্রমাণ আমরা পাই বত্রিশ নম্বরে বাড়ি ভাঙার ঘটনা তুলে ধরতে বেশিরভাগ গণমাধ্যমের আচরণ থেকে। তবু একজন সাংবাদিক ঢাকা মহানগর পুলিশ প্রধানকে প্রশ্ন করেছিলেন, বুধবার রাতে ঢাকার ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ঠেকাতে পুলিশের উদ্যোগ কি ছিল? এর জবাবে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বললেন, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেছি, গভীর রাত পর্যন্ত আমি নিজে সেখানে ছিলাম। অবশ্য এই ঘটনায় পুলিশ কি করবে?
কি করবে আসলে পুলিশ? যেখানে একটি প্রতিবেদনে বলা হচ্ছে, মধ্যরাতে সেনাবাহিনীর সদস্যরা একবার বত্রিশ নম্বর সড়কের বাড়িটির সামনে গেলে ভুয়া ভুয়া স্লোগান তোলে ছাত্র জনতা, কিছুক্ষণের মধ্যে সেনাবাহিনী সেখান থেকে সরে যায়। এখানে আরেকটু যোগ করে রাখি, বুধবার বৃহস্পতিবার শুধু বত্রিশ নম্বরের বাড়ি নয়, ঢাকার বাইরে খুলনা, যশোর, কুষ্টিয়া, বরিশাল, সিলেটে শেখ হাসিনা আত্মীয় এবং আওয়ামী লীগ নেতার বাড়ি সহ বিভিন্ন ভাস্কর্য ভাঙচুর করা হয়। এসব ঘটনা প্রতিরোধে এগিয়ে আসেনি সরকারি কোনো বাহিনী, আগুন নেভাতে দেখা যায়নি দমকল বাহিনীকেও। ঘটনা নিয়ে নীরব সরকারের উপদেষ্টারাও। কথায় বলে মৌনতাই সম্মতির লক্ষণ। এখানে মৌনতাটা আরেকটু গাঢ়, কিন্তু সম্মতিটাও একটু গাঢ়। অবশ্য ভাঙাভাঙির অনেকটা পরে মৌনতা ভঙ্গ করে বৃহস্পতিবার গণমাধ্যমে বিবৃতি পাঠিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস উইং, যেখানে তারা বলেছে রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত। তবে পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটেছে। শুক্রবার আসার পর একই বিষয়ে বিবৃতি দিয়েছেন শান্তিতে নোবেল জয়ী আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিবৃতিতে আসার আগে প্রেস উইং এর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং এর বিবৃতিটার দিকে আপনি খেয়াল করেন। অর্থাৎ শেখ হাসিনা একটা বক্তৃতা দিছে, শেখ হাসিনা বক্তৃতা দিবে এটা শুনছে, শুইনা মানুষজন উত্তেজিত হয়েছে, মানুষজন উত্তেজিত হইয়া ক্ষুব্ধ হইয়া ওই বাড়ি এটা ভাঙতে গেছে এবং সরকার এটা তাকায় তাকায় দেখছে। প্রেস উইং এর বক্তব্যের মধ্যে এটা বোঝা যায়, প্রেস উইং এর বক্তব্যের মধ্যে এটা বোঝা যায় যে সরকার এরকমটা আর আশা করে না, কিন্তু সরকার আসলে তেমন কিছু করার ছিল না, কারণ হাসিনা বক্তব্য দিয়েই এই অকাজটা করছে। হাসিনা আরেকটা বক্তব্য দিলে কি করবেন? যাই হোক, আবার শুক্রবারের আসার পরে এই বিষয়ের বিবৃতিতে ফিরে আসি। নোবেল জয়ী আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেল জয়ী আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভেরিফাইড ফেসবুক পেজে বলেছেন, শেখ হাসিনা পরিবারের সম্পত্তি ধ্বংস থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন তিনি। তার বিবৃতি থেকে আর কিছুটা কোট করি। প্রধান উপদেষ্টা বলছেন, রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে অর্জিত নতুন বাংলাদেশের বিজয়ীদের নিশ্চয়ই এমন কিছু করা উচিত হবে না যা দেশের বর্তমান গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে প্রশ্নবিদ্ধ করে এবং স্বৈরাচারী হাসিনার আমলের সঙ্গে তুলনা করার সুযোগ সৃষ্টি হয়। কোটেশন শেষ। প্রধান উপদেষ্টা যে বলেছেন, আগের দিনে সরকারি বিবৃতিতে তেমনটা কি ছিল? যে কথা আমি বিবৃতিটা পড়ার পরে করছিলাম তেমনটা ছিল না। কিন্তু সরকারি বিবৃতি হাসিনার আমলে যারা লিখতেন সেই লেখকেরা কি এখনো রয়ে গেছেন? অন্যের কাঁধে দায় চাপানোর এই সংস্কৃতি থেকে মুক্তির উপায় আসলে কি? মুক্তি আপাতত নেই, তবে সরকার চাইলে সুরক্ষা করতে পারে। যেমন বৃহস্পতিবার আমরা দেখলাম কারণ বাজারের সেনা সদস্যরা প্রথম আলোর প্রধান কার্যালয়ে পাহারা দিচ্ছেন, কারণ বুলডোজার অভিযানের ঘোষকেরা এখানে এসে হাসিনার সঙ্গে একমত। তিনি যেমন প্রথম আলো ডেইলি স্টারের প্রতি ক্রমাগত ঘৃণা উৎপাদন করে গেছেন পনেরো বছর ধরে, গত ছয় মাস ধরে ভাঙাভাঙির উস্কানিদাতারাও দেশের প্রথম সারির পত্রিকা দুটিকে দিল্লির দোসর বলে গালাগালি করেই যাচ্ছে। অবশ্যই এই বৃহস্পতিবার এসে আমরা দেখলাম ডেইলি স্টারের প্রশংসায় পঞ্চমুখ পাকিস্তানের বিখ্যাত সাংবাদিক হামিদ মীর। সাবেক টুইটার আর বর্তমান এক্সে তিনি পোস্ট দিয়েছেন, যেখানে মাহফুজা আনামের পাশে বসে আছেন খাবার টেবিলে, ফটো সেশন শেষেই যেন বা মোমের আলোয় ভোজন পর্ব শুরু হবে তাদের। ছবিটি কবে, কখন, কোথায় তোলা এ নিয়ে বিশদ জানতে পারিনি আমরা।
আওয়ামী লীগের বয়ানের বাইরে যেতে হলে ভারতে ভারত ফেলে পাকিস্তানকে পাশে নিতে হবে, এই চর্চা বাংলাদেশে পুরনো। দিল্লিও বা দিল্লিও যেন যেন বা তাতে তেল মোবিল গ্রিজ দিয়েই চলেছে। তাই বত্রিশ নম্বরে বাড়ি ভাঙা নিয়ে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে তারা। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, দখলদারত্ব ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের বীরত্বপূর্ণ প্রতিরোধের প্রতীক হয়ে ওঠা শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবনটি পাঁচ ফেব্রুয়ারি ধ্বংস করা হয়, যা দুঃখজনক। বাঙালির পরিচয় গড়ে দেওয়া স্বাধীনতা সংগ্রামের মূল্য যারা দেন এবং এই নিয়ে যারা গর্ববোধ করেন, তাদের প্রত্যেকেই এই বাসভবনের গুরুত্ব বোঝেন। এদিকে বৃহস্পতিবারই ঢাকায় ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। তার হাতে তুলে দেওয়া হয় প্রতিবাদপত্র। কি আছে তাতে? পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ঢাকায় সাংবাদিকদের বলেছেন, ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য প্রধানত মিথ্যা, যা অস্থিতিশীলতার উস্কানি দিচ্ছে বাংলাদেশে। এ কারণে আমরা বলেছি এই চর্চা বন্ধ করার জন্য তারা যেন ব্যবস্থা নেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ অবশ্য কূটনীতিক রীতিনীতি বিবৃতির ধার ধারেননি। পাঁচ ফেব্রুয়ারি প্রথম প্রহরে তিনি লিখেছেন, ফেসবুকে লিখেছেন, হাসিনাকে বক্তব্য প্রকাশের সুযোগ দেওয়াকে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী জনগণের বিরুদ্ধে ভারতের যুদ্ধ হিসেবে দেখি। এদিকে সমন্বয়কদের কেউ কেউ বুলডোজার অভিযানের পক্ষে বললেও মাস্টারমাইন্ড খ্যাত সমন্বয়ক সরকারের উপদেষ্টা মাহফুজ আলম আর ভাঙাভাঙিতে না থেকে গড়ার দিকে যেতে চেয়েছেন। কোট করছি তার ফেসবুক পোস্ট থেকে, অনন্ত ভাঙা প্রকল্প আমাদের জন্য ভালো ভবিষ্যতের ইঙ্গিত বহনা। গড়ার প্রকল্পগুলি খুব দ্রুতই শুরু ও বাস্তবায়ন হবে। আপনারা গড়ার কাজে সক্রিয় হন। সংস্কার কমিশনের প্রস্তাবনাগুলো বাস্তবায়ন শীঘ্রই শুরু হবে। আহত ও নিহতদের পরিবারের পুনর্বাসন ও জুলাই গণহত্যার বিচারের কাজও চলমান। এ মাসে এই কাজগুলো আরও গতি পাবে। কোটেশন শেষ। তবে আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে জুলাই আগস্টে যেসব রাজনৈতিক দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এক হয়েছিল, তাদের প্রায় সবার সুর আবার কাছাকাছি বুলডোজার অভিযানের সময়। তাদের সুরগুলি একটু কাছাকাছি চলে আসছে বুলডোজার অভিযানের সময়। এটা একটা মানে কি বলবো, এটা একটা ইন্টারেস্টিং দিক। এটাতে আপনারা খুশি হইতে পারেন, রাগ হইতে পারেন, কিন্তু কাছাকাছি আসছে। দেশ জুড়ে নতুন অস্থিরতার পেছনে প্রবাসে পালিয়ে থাকা শেখ হাসিনার উস্কানিমূলক ভাষণকেই দায়ী করেছেন তারা। বিএনপির বিবৃতি, বাম গণতান্ত্রিক জোটের বিবৃতি, তারও আগে আসা প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের বিবৃতি, সবার কথায় দায়টা হাসিনার। বিএনপির ভাষ্যে অবশ্য সরকারের প্রতি সতর্কতামূলক পদক্ষেপ নেয়ার আহ্বানও আছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত সেই বিবৃতি থেকে কিছুটা কোট করি, একটি সরকার বহাল থাকা অবস্থায় জনগণ এভাবে নিজের হাতে আইন তুলে নিলে দেশে বিদেশে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। অথচ জুলাই ছাত্র ও গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অনুযায়ী জনগণের প্রত্যাশা ছিল দেশে আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠিত হবে, যা বর্তমানে সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার হওয়া বাঞ্ছনীয় ছিল। বর্তমানে দেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নানান ধরনের দাবি দাওয়া নিয়ে যখন তখন সড়কে মব কালচারের মাধ্যমে জনদুর্ভোগের সৃষ্টি করছে, যা সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণে মুন্সিয়ানা দেখাতে ব্যর্থ হচ্ছে। কোটেশন শেষ।
এই বিবৃতিতে বিএনপি রয়েসীয় সরকারের সমালোচনা করলেও নিজেদের নেতাকর্মীদের প্রতি সতর্কতামূলক কিছু বলেনি। কারণ হাসিনার ভাষণ ঘিরে দেশজুড়ে যে ভাঙচুর, অগ্নিসংযোগ, তাণ্ডব, বেশ কিছু ঘটনায় কিন্তু তাদের নেতাকর্মীরাও জড়িত ছিল। এ নিয়ে জনাব রিজভী আপনি নীরব কেন? নাকি আপনারা চেয়েছেন এরকম? একইভাবে রাজনীতিবিদরা নীরব দুই অভিনেত্রী মেহের আফরোজ শাওন ও সোহানা সাবার আটকের ঘটনা নিয়ে। আওয়ামী লীগ নেতাদের সঙ্গে দুজনের যোগাযোগ নিয়ে যখন তুমুল আলোচনা, এমন এক সময় বৃহস্পতিবার রাতে ডিএমপি ডিবি দপ্তরে নেওয়া হয় তাদের। হারুন সাহেব থাকলে নিশ্চয়ই এর মধ্যে দুই তারকাকে নিয়ে তার ভাতের টেবিলের ছবিও ভাইরাল হয়ে যেতে পারত, যাকে জাতিসংঘে মশকরা হিসেবে দেখেছিলেন একজন বিচারক। অন্তর্বর্তী সরকার আমলে ভাতের হোটেলে মশকরার যেমন সুযোগ নেই, তেমনি সরকারের সমালোচনা করলেই কথায় কথায় আটক, গ্রেপ্তার, এইসব সংস্কৃতিও বন্ধ হোক। শাওন ও সবার প্রতি যাতে অন্যায় না হয়, শান্তিতে নোবেলজয়ী ড. Yunus সরকারের প্রতি এই আহ্বান আমাদের। আরও মনে করে দিতে চাই, পুলিশ আবু সাইদকে যখন হত্যা করে সেই জুলাই মাসেই সোশ্যাল মিডিয়ায় বিষয়টি নিয়ে তখনকার সরকারের সমালোচনা করেছিলেন অভিনেত্রী শাওন। তার বিরুদ্ধে এখন রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র দ্বিতীয়বার ভেবে দেখেন রাষ্ট্র প্লিজ। তবে ডিবির সুমতি হয়েছে, জিজ্ঞাসাবাদ শেষে একদিন পরেই ছেড়ে দেওয়া হয়েছে শাওন ও সাবাকে। অন্যদিকে পুলিশদের বসেরও যে বস, সেই স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত, কিন্তু দেশ জুড়ে এত ভাগাভাগির সময়ও বুধবার বৃহস্পতিবার আশ্চর্য রকমভাবে নীরব। লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীরকে কথা বলতে শুনছেন কোথাও? মানে এই সময়টার মধ্যে আমি কিন্তু শুনি নাই। নীরবতাই কি তার চাকরি? সরব হওয়াতেই কি শুরু হতে না হতেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় খোয়াতে হয়েছিল ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেনকে? প্রশ্নটা রেখে গেলাম। আরো অনেক প্রশ্ন আছে, আরো অনেক কিছুই আমরা জানতে চাই, কারণ ছয় মাস পার করা অন্তর্বর্তী সরকারের হানিমুন পিরিয়ড শেষ হয়েছে, তাদের কাজে কর্মে ধীরগতির অভিযোগ আসতে শুরু করেছে। টেলিভিশনকে সাক্ষাৎকার দিতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছেন এ বছরের শেষেই নির্বাচন হতে পারে। এর আগে তিনি দুটো ডেট দিয়েছিলেন বা বলেছিলেন যে এবছরের শেষ থেকে আগামী বছরের মাঝামাঝি সময় পর্যন্ত নির্বাচন হতে পারে। এবার তিনি এবছরের শেষেই নির্বাচনের কথা স্পষ্টভাবে বললেন। তো এবছরের শেষে নির্বাচন হলে আসলে নির্বাচনের খুব বেশি সময় নেই। যেসব দাবি, মানে যাদের রক্তের বিনিময়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে তাদের স্বজনদের দাবি পূরণ করার ক্ষেত্রে সেই ক্ষেত্রে সরকারকে একটু মনোযোগী হতে হবে, কারণ খুব বেশি সময় হাতে নেই। সেই ক্ষেত্রে সরকার প্রধান থেকে শুরু করে উপদেষ্টারা বারবার সদিচ্ছা থাকার কথা বলছেন, নিজেরাই আবার আমলাতান্ত্রিক পেচের কারণে ধীরগতির বিষয়টি সামনে আনছেন। গণ অভ্যুত্থানের সরকারও কেন আমলাদের কাছে জিম্মি হবে? আগের রেজিমে আমরা আমলাদের প্রশংসা করতেই দেখেছি মন্ত্রী এমপিদের, বিশেষ করে আমলাদের সহযোগিতায় যখন কথিত নির্বাচনগুলোয় জয়ী হয়ে এসেছিল আওয়ামী লীগ, সেই সময় মন্ত্রী এম এ মান্নান সাহেব তো একবার বলে বসেছিলেন আমলাতন্ত্র ভালো জিনিস, ফেরাউনের আমলেও আমলাতন্ত্র ছিল।
না, ফেরাউনের আমল আমরা আর দেখতে চাই না। ডক্টর ইউনূসের আমলে আমরা আরো গতিশীল প্রশাসন দেখতে চাই, উপদেষ্টার কাজে দেখতে চাই আন্তরিকতা। আমরা চাই না ওবায়দুল কাদেরের মতো শোডাউন করা মন্ত্রী, যিনি ভালো হয়ে যাওয়া মাসুদ বলবেন প্রকাশ্যে, কিন্তু আড়ালে গিয়ে খারাপ মাসুদ তৈরির কারিগর হবেন। এমন ফাটাকেষ্ট মার্কা আচরণ কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে। সদ্যই রাজধানী মিরপুরে একটি খাল খনন অনুষ্ঠান উদ্বোধনে গিয়েছিলেন তিনজন মাননীয় উপদেষ্টা। তারা রেড কার্পেট বা লাল গালিচা বিছানো পথ ধরে গিয়ে পানিতে ভাসমান থাকা একটি এক্সকেভেটরে ওঠেন। সোশ্যাল মিডিয়ায় এর সমালোচনা হলে ঢাকা উত্তর সিটি ব্যাখ্যা দেয়, পিচ্ছিল পথের কারণে লাল রঙের ম্যাট বা মাদুর ব্যবহার করা হয়েছিল, কার্পেট নয়। আকার ছাড়া ম্যাট ও কার্পেটে তেমন কোনো তফাৎ আছে কিনা তা আমার অন্তত জানা নেই। মানে খাল খননের তিন উপদেষ্টা এক্সকেভেটরে চড়ার বিষয়টিতে কিন্তু ঢাকা উত্তরেরই সাবেক একজন নারী কাউন্সিলরের কথা মনে আসতে পারে আমাদের। ছোট্ট পিকআপের পেছনে দাঁড়িয়েছিলেন তিনি, আর তার ডানে বামে একটু সামনে ফগার মেশিন বসানো, দুই পাশে দাঁড়িয়ে দুই কর্মী তা থেকে তোপ দাগছেন, মানে ওষুধ ছেটাচ্ছেন। মশা মারতে কামান দাগানো একথা মনে করিয়ে দেওয়া দৃশ্যটি তখন ভাইরাল হয়েছিল। এমনকি ঢাকা উত্তরের সাবেক মেয়র আতিকুল ইসলামের কথায় কথায় ম্যানহোলে ঢুকে পড়ার মতো দৃশ্য আর দেখতে চায় না নাগরিকরা। তারা চায় সেবা নিশ্চিতে পদক্ষেপ নেবেন কর্তারা, লোক ভুলানো কিছু গ্রহণীয় হবে না নতুনই বাংলাদেশে। তবে ঢাকা উত্তর সিটির প্রশাসক নিয়োগের আগের মন্ত্রীদের মতোই প্রভাব খাটানোর রীতি বহাল দেখা যাচ্ছে। এ বিষয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেশে একটা চিঠি সম্প্রতি নেট দুনিয়ায় দেখা যাচ্ছে, যেখানে তিনি প্রশাসক হিসেবে একজন নাম প্রস্তাব করেছেন। এক্ষেত্রে উপদেষ্টা অবশ্য নিয়ম ভঙ্গ করেননি, কেবল প্রচলিত পদ্ধতির চর্চা করেছেন। কিন্তু আমলা নয়, তার প্রস্তাবে আছে একজন এনজিও ধারা তথা উন্নয়ন ব্যক্তিত্বের নাম। প্রশাসন ক্যাডারের কোনো কর্তার বদলে প্রশাসক হিসেবে বাইরের কারো নিয়োগ প্রস্তাব ভালো চোখে দেখছেন না আমলারা। একই উপদেষ্টার সময় নজিরবিহীনভাবে জ্যেষ্ঠতা ডিঙিয়ে ডিঙিয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডিতে প্রধান প্রকৌশলী নিয়োগ হয়েছে, করা হচ্ছে এমন অভিযোগও। এ নিয়েও আছে বিস্তর আলোচনা সমালোচনা। এদিকে মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা কোনো কোনো উপদেষ্টা গাড়ি বিলাস আগের আমলের অনেক মন্ত্রীর মতোই। এ নিয়ে সদ্যই দৈনিক সমকাল পত্রিকা একটি প্রতিবেদন এসেছে, যার শিরোনাম ছিল সরকারি গাড়ি ব্যবহারে উপদেষ্টাদের অনিয়ম। সমকালের অনুসন্ধানী প্রতিবেদনটিতে বলা হয়েছে, কয়েকজন উপদেষ্টার পরিবারের সদস্য ব্যবহার করেছেন করছেন বিভিন্ন দপ্তর সংস্থার প্রকল্পের দামি গাড়ি। এজন্য বিভিন্ন দপ্তর থেকে যোগান দেওয়া হয়েছে একাধিক চালকও। এসব বাড়তি গাড়ির পেছনে চালক, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ বাবদ গাড়ির প্রতি সংশ্লিষ্ট দপ্তর থেকে প্রতি মাসে গচ্চা যাচ্ছে প্রায় লাখ টাকা। অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব নেন তখন খোদ প্রধান উপদেষ্টা গাড়ি বহরও বিশেষ সুবিধা নেয়নি। প্রধান উপদেষ্টা যখন দায়িত্ব নেন, আমি এই কথাটা আবার বলতে চাই, প্রধান উপদেষ্টাও কিন্তু গাড়ি বহরের বিশেষ সুবিধা নেন নাই তখন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যানজটে আটকে থাকার ছবি দেখে ধন্য ধন্য করেছেন জনতা। হালে আবার ফিরেছে আগের সংস্কৃতি। প্রধান উপদেষ্টা চলাচলের সময় থামিয়ে রাখা হয় আমজনতাকে আগের আমলের মতোই ভিআইপি প্রোটোকলের দোহাই দিয়ে।